নমস্কার, সুস্বাগতম। আজকের ভিডিওতে ভগবান বিষ্ণু বিভিন্ন যুগে বিভিন্ন অবতার রূপে আগমনের কারণ সম্পর্কে আলোচনা করব। ভগবান বিষ্ণু হলেন সৃষ্টির সংরক্ষক। সনাতন ধর্ম অনুসারে যিনি বিশ্বরক্ষার দায়িত্ব পালন করেন। যখনই পৃথিবীতে অন্যায়, পাপ, অধর্ম বৃদ্ধি পায় এবং ধর্ম বিপন্ন হয়, তখন তিনি বিভিন্ন অবতারে অবতীর্ণ হয়ে সেই সংকট থেকে পৃথিবীকে মুক্ত করেন। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, গীতার এই শ্লোক অনুযায়ী ভগবান বিষ্ণু ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে অবতার রূপে জন্ম নেন। সময়, পরিস্থিতি ও সংকটাসনে তার প্রধান 10টি অবতারের মধ্যে 3টি অবতার রূপে আবির্ভূত হওয়ার কারণ আজ আপনাদের জানাবো। মৎস্য অবতার। হাজার হাজার বছর আগে সত্যব্রত নামে এক ধার্মিক রাজা ছিলেন। তাঁর রাজত্বকালে পৃথিবীতে নানারূপ অন্যায় অত্যাচার দেখা দেয়। রাজা তখন জগতের কল্যাণের জন্য ঈশ্বরের করুণা কামনা করেন। একদিন জলাশয়ে স্নানের সময় রাজা সত্যব্রতের নিকট একটি পুঁটি মাছ এসে প্রাণ ভিক্ষা চাইল। রাজা কমণ্ডলুতে করে মাছটিকে বাড়ি নিয়ে এলেন। কিছু সময় পরে দেখলেন কমণ্ডলুতে মাছটির আকার বাড়তে থাকছে। রাজা তখন মাছটিকে পুকুরে রাখলেন। সেখানেও মাছটির আকার বাড়তে থাকলে রাজা তখন মাছটিকে সরোবর এবং পরে নদীতে রাখলেন। কিন্তু যেখানেই রাখা হয় সেখানেই মাছটির আকার এমন হয় যে মাছটি আর ধরে না। এই অদ্ভুত দৃশ্য দেখে রাজা ভাবলেন যে ইনি মাছ নয়, নিশ্চয়ই মাছরূপী ভগবানের অবতার। তখন তিনি মাছটিকে প্রণাম করে তার স্তব স্তুতি করতে লাগলেন। অতঃপর বিষ্ণুদেব অর্থাৎ মৎস্যরূপী নারায়ণ রাজাকে দেখা দিয়ে বললেন যে 7 দিনের মধ্যে প্রলয় আসবে। সে সময় তোমার ঘাটে একটি স্বর্ণতরী ভিড়বে। তুমি বেল, ফল, সব রকমের জীব সম্পত্তি, খাদ্যশস্য, বৃক্ষবীজ সংগ্রহ করে সেগুলো নিয়ে সেই তরীতে উঠবে। আমি তখন শৃঙ্গধারী মৎস্যরূপে আবির্ভূত হব।
তুমি তোমার নৌকাটি আমার শৃঙ্গের সাথে বেঁধে রাখবে। এরপর মহাপ্রলয় শুরু হলে রাজা মৎস্যরূপী ভগবান শ্রী বিষ্ণুর নির্দেশ মতো কাজ করলেন। ধ্বংস থেকে রক্ষা পেল রাজার নৌকা। প্রলয় শেষে রাজা সব কিছু নিয়ে নির্বিঘ্নে ফিরে এলেন। এইভাবে মৎস্য অবতার রূপে শ্রী বিষ্ণু সৃষ্টি রক্ষা করলেন। ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার হল কুর্ম, অর্থাৎ কচ্ছপ রূপের অবতার। এই অবতারে তিনি বিশালাকার কচ্ছপের রূপ ধারণ করেন। এই অবতারের মূল কাহিনী সমুদ্র মন্থনের সঙ্গে জড়িত। পাতালবাসী অসুরেরা একবার দেবতাদের পরাজিত করে স্বর্গরাজ্য দখল করে। তখন ব্রহ্মা ও ইন্দ্র নিপীড়িত দেবতাদের সঙ্গে নিয়ে বিষ্ণুর কাছে গেলে শ্রী বিষ্ণু দেবতাদের ও অসুরদেরকে সঙ্গে নিয়ে ক্ষীরোদসাগর মন্থনের পরামর্শ দিলেন। কারণ সাগর মন্থনের ফলে যে অমৃত উঠে আসবে তা পান করলে দেবতাগণ অসুরদের পরাজিত করার শক্তি ফিরে পাবেন। তাই দুপক্ষই ক্ষীরোদসাগর মন্থনের সিদ্ধান্ত মেনে নেয়। মন্থনের জন্য তারা মন্দার পর্বতকে মথানি হিসেবে ব্যবহার করে আর নাগরাজ বাসুকীকে দড়ি হিসেবে পেঁচায়। কিন্তু মন্দার পর্বত ভীষণ ভারী হওয়ায় মন্থন করতে গিয়ে সেটা সমুদ্রের তলায় ডুবে যেতে থাকে। তখন দেবতারা ও অসুরেরা মহাবিপদে পড়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু তখন বিশাল কূর্মরূপ ধারণ করে মন্দার পর্বতকে নিজের পিঠের উপর স্থাপন করে ধরে রাখেন, যাতে মন্দার পর্বত ডুবে না যায়। এইভাবে মন্থন চালিয়ে বহু মূল্যবান বস্তু ও অমৃত উঠে আসে। এই অবতারের দ্বারা ভগবান বিষ্ণু স্থিরতা, সহ্য শক্তি ও দায়িত্ববোধের শিক্ষা দেয়। বরাহ অবতার, এটি ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার। এই অবতারের মূল কাহিনী হল ভগবান বিষ্ণু এক বরাহ অর্থাৎ শূকরের রূপ ধরে কিভাবে পৃথিবীকে বিপদের হাত থেকে রক্ষা করলেন। একবার এক শক্তিশালী ও অত্যাচারী অসুর হিরণ্যাক্ষ দেবতা ও ঋষিদের নিপীড়ন করার পরে পুরো পৃথিবীকে জলের তলায় ডুবিয়ে জলের গভীরে আটকে রাখে। তখন সারা বিশ্বে অন্ধকার ও বিশৃঙ্খলা দেখা দেয়। এই সময় দেবতাগণ বিষ্ণুর সাহায্য প্রার্থনা করলে ভগবান বিষ্ণু বিশাল দন্তযুক্ত বরাহের রূপ ধারণ করে সমুদ্রের গভীরে গিয়ে হিরণ্যাক্ষকে বধ করেন। এরপর নিজের দাঁতের ফাঁকে পৃথিবী তুলে এনে আকাশে ভাসমান অবস্থায় এমনভাবে স্থাপন করেন যাতে পৃথিবী স্থিতিস্থাপক অবস্থায় থেকে সৃষ্টির ভারসাম্য বজায় রাখে। এইরূপে তিনি প্রকৃতির পুনরুদ্ধারের দায়িত্ব পালন করেন।